বিসমিল্লাহির রহমানির রহিম। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ছিলেন একজন প্রবীণ রাজনীতিবিদ এবং কালজয়ী একটি অধ্যায়ের মধ্যে তিনি একজন। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ জন্মগ্রহণ করেন উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট। তিনি তার পিতা প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ মাওলানা আব্দুল আলীর কাছ থেকে তার প্রাথমিক শিক্ষা লাভ করেন। একজন ধর্মীয় নেতা হিসেবে ও আধ্যাত্মিক পুরুষ হিসেবে মাওলানা আব্দুল আলীকে আজও ফরিদপুরবাসী সহ গোটা অঞ্চলের মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করেন। তিনি শুধু ধর্মীয় নেতাই ছিলেন না, বরং জামাত ইসলামী মনোনীত প্রার্থী হিসাবে উনিশশো বাষট্টি থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত প্রাদেশিক পরিষদের সদস্য এমপিও নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ফরিদপুর ময়জুদ্দিন স্কুলে ভর্তি হন এবং তারপরেও তিনি ফরিদপুর জেলা স্কুলে অধ্যয়ন করেন। মাধ্যমিক পর্যায়ে পড়াশোনা সুসম্পন্ন করার পর তিনি ফরিদপুরের রাজেন্দ্র কলেজে ভর্তি হন। রাজেন্দ্র কলেজ থেকে উচ্চ মাধ্যমিক ও স্নাতক ডিগ্রি শেষ করার পর তিনি উনিশশো চুয়াত্তর সালের ডিসেম্বরে ঢাকায় আগমন করেন এবং জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাত্র দুই আড়াই মাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ক্লাস করার পর মুক্তিযুদ্ধ শুরু হয়ে যাওয়ায় জনাব মোহাম্মদ মুজাহিদ আর সেখানে পড়াশোনা চালিয়ে যেতে পারেননি। মুক্তিযুদ্ধের পর তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এম এ ডিগ্রি লাভ করেন। এটি ছিল তার জন্ম এবং শিক্ষা, যে তিনি কোথায় জন্মগ্রহণ করেছেন, তিনি কী করেছেন এবং পরবর্তীতে কোথায় লেখাপড়া করেছেন সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম। সুপ্রিয় প্রাণপ্রিয় বন্ধুরা, এই ইসলামী চিন্তাবিদদের জন্য আমরা সবাই দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে সুমহান জান্নাত দান করেন। তবে Islam এ যারা কাজ করবে এবং Islam প্রিয় ভাইদেরকে জন্য আমরা অবশ্যই দোয়া করব, আল্লাহ যেন সকলকে জান্নাত দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।